নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে তোমাদের কাছে একটা বেদনাদায়ক সত্য ঘটনা নিয়ে। তোমরা ঘটনাটা আমি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত শোনো, বেশি কথা বাড়াবো না। প্রথমেই সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আমাদের আজকে একটি ভাই তার জীবনের এমন একটা ঘটনা শোনায়, ঘটনাটা সত্যি শোনার পরে তোমরাই তোমাদের মতামত জানিও ভাইটির সাথে জীবনে এমন কি হয়েছিল। ভাইটি আমাকে জানিয়েছে, দিদি ভাই আজ এতটা বছর হয়ে গেল আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল, দু হাজার পনেরোয় ঘটনাটা ঘটে। ভাইটি বলে আমার জীবনে বড় একটা সংকট হয়ে গেছে যে আমি আদৌ কোনোদিন জীবনে বিয়ে করতে পারবো না। হ্যাঁ, ভাইটির সাথে এমনই কিছু বাজে জিনিস হয়ে যায়, এই ঘটনাগুলো ঘটে। তখন ভাইটির বয়স ছিল চোদ্দ থেকে পনেরো বছর। তো চলো বিস্তারিত আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ভাইটি বলে, দিদি ভাই নামটা আমার হাইট রেখো, হুগলির কোনো একটি হোস্টেলে ভাইটি থাকতো যখন ভাইটির বয়স ছিল চোদ্দ কি পনেরো বছর, সালটা ছিল দু হাজার পনেরো। আমাদের ভাই বলে, দিদি ভাই গরমের সময় যখন আমাদের স্কুল ছুটি পড়ে, স্কুল হোস্টেল, তো সেখানে সবাই ঠিক ছুটির ডেট যেদিন ছিল তার প্রায় তিন চার দিন আগে থেকেই সবাই যারা ছেলে মেয়ে পড়াশোনা করতো হোস্টেলে থেকে, তারা সবাই তাদের মতো বাড়ি চলে যাচ্ছে। আস্তে আস্তে সেই হোস্টেলটা ফাঁকা হচ্ছে, ছেলেরা মেয়েরা যখন চলে যাচ্ছে তখন হোস্টেলের যে ম্যাডামরা আছেন, স্যাররা আছেন, তখন আমাদের এই ভাইকে বলে যে কিরে সবাই বাড়ি চলে যাচ্ছে, তুই বাড়ি যাবি না? তো সেরকম ভাবে ভাইটি বলে যে হ্যাঁ। তখন স্কুলের টিচাররা ভাইটিকে বলে যে তুই তোর বাবাকে ফোন কর, করে বল তোকে যেন নিয়ে যায়, আর মাত্র চার দিন পর স্কুল সবাই চলে যাবে, হোস্টেলে কিন্তু কেউ থাকবে না, তুই একা থাকবি, তুই কি খাবি আর তুই একা একা কি করবি? কারণ স্কুলে যারা রান্নার মাসি আছেন তারাও চলে যাবেন ছুটি পড়লে, আর যারা স্কুলের মধ্যে মানে হোস্টেল দেখাশোনা করেন তারাও চলে যাবে, কেউ থাকবে না, কারণ বাচ্চারা না থাকলে তারাও তাদের বাড়ি চলে যায় ছুটিতে। সেরকম ভাবে আমাদের ভাই বলে, দিদি ভাই আমার বাবাকে আমি স্কুলের ফোন থেকে ফোন করে জানাই, বাবা স্কুল আমাদের হোস্টেল ছুটি পড়ে গেছে, তুমি এসে নিয়ে যাও। আমার বাবা আমাকে জানায় যে আমি তোকে নিয়ে আসবো, কিন্তু এখানে ট্রেনের কিছু সমস্যার জন্য আমি যেতে পারছি না, তুই চিন্তা করিস না, দুদিনের মধ্যে গিয়ে আমি তোকে নিয়ে আসবো। তো যেহেতু অনেক ভাইয়ের বাড়িটা অনেকটা দূরে ছিল, তো সেখান থেকে তার বাবা কোনো মতে ট্রেনের সমস্যার জন্য ভাইটিকে নিতে আসতে পারছিল না। এবার ঘটনাটা শুরু হয় ভাই বলে, দিদি ভাই আস্তে আস্তে ওই যে চার দিন পর আমাদের হোস্টেল ছুটি পড়বে, চার দিন আগে থেকেই হোস্টেলের আরো যারা ছেলে মেয়ে ছিল তারা একে একে সবাই কিন্তু বাড়ি চলে যায়। তো আস্তে আস্তে যখন পুরো হোস্টেল ফাঁকা হয়ে যায়, হোস্টেলে শুধুমাত্র একা আমিই ছিলাম আর দুটো কাজের মাসি আর দুজন গার্ড ছিল। আর যারা টিচার ছিলেন তারাও আমাকে শেষবার ওনারা বাড়ি যাওয়ার সময় বলে যায় যে দেখ পুরো হোস্টেল ফাঁকা হয়ে গেছে, তুই কিন্তু হোস্টেলে একা থাকিস না, যত তাড়াতাড়ি পারিস তোর বাবাকে আবার ফোন কর, করে তোর বাবাকে বল তোকে যেন তাড়াতাড়ি নিয়ে যায়। তো সেরকম ভাবে আমাদের ভাই বাবাকে আবার পুনরায় ফোন করে, করে বলে বাবা হোস্টেলের যত ছেলে মেয়ে আমার বন্ধু বান্ধবীরা আছে সবাই ছুটিতে বাড়ি চলে গেছে, তুমি কবে আসবে আমাকে নিতে, দিদিমণিরা বলছে নিয়ে যাওয়ার জন্য। তার বাবা বলে তুই চিন্তা করিস না, আমি তাড়াতাড়ি গিয়ে তোকে নিয়ে আসবো, একটু সমস্যায় পড়ে গেছি। তো কোনো কারণে তার বাবা ভাইকে নিতে আসতে পারছিল না। আর এরকম সময় প্রচন্ড গরম পড়ে, যখন হোস্টেল ছুটি পড়ে তখন সবাই কিন্তু চলে যায়, শুধুমাত্র হোস্টেলে একা ভাই ছিল। ভাই বলে দিদি ভাই প্রথম দিন সন্ধেবেলা সেই দিনকে যখন পুরো হোস্টেল ফাঁকা, শুধু দুটো কাজের মাসি আঙ্কেল ছিল যে মানে হোস্টেলটা পাহারা দিত। তো সেরকম ভাবে সন্ধেবেলা দেখলাম কাজের মাসি এসে আমাকে চা আর মুড়ি খাওয়ার জন্য ডাকতে আসে। গরম এত পড়ায় তার জন্য ভাই যে রুম ছিল হোস্টেলের নিচে সেখানে থাকতো না, তার একই বিল্ডিং এর মধ্যে ভাইটি উপরের একটি স্কুলের যে কক্ষ ছিল মানে রুম, সেখানে এসে ভাইটি বসে বসে এফ এম টেপ রেকর্ডারে একটি এফ এম ছিল, সেই এফ এম চালিয়ে ভাইটি শুনতো, গল্প শুনতো, গান শুনতো, নানা রকম প্রোগ্রাম হতো এফ এম এ, সেইগুলো ভাই বসে বসে শুনতো। তো সন্ধেবেলা কাজের যে মাসি থাকে রান্নার, সে আসে, এসে ভাইকে ডেকে নিয়ে যায়, বলল আয় সন্ধেবেলা টিফিন নিয়ে যা। তো ভাইটি যখন নিচে যায় গিয়ে দেখলো চা মুড়ি, ওখানে আরো দুজন কাজের মাসি, সাথে সেই যে স্কুল পাহারা দেয় সেই গার্ডটাও রয়েছেন, সবাই মিলে চা মুড়ি খাচ্ছে। তো ভাইকেও সেরকম ভাবে দেওয়া হয়। ভাই চা মুড়ি খেয়ে সন্ধেবেলা আবারও উপরে চলে আসে, এসে এফ এম শুনতে শুরু করে। কোন সময় সাড়ে নটা বেজে যায় ঘড়িতে, তখন ভাই ভাবলো যাই কেউ তো আমাকে ডাকছে না, আমি এফ এমটা বন্ধ করে নিচে যাই, গিয়ে দেখি কি রান্না হয়েছে। কারণ কোনো ছেলে মেয়ে নেই, সবাই তো বাড়ি চলে গেছে, কিন্তু আমি রয়েছি। আর যে রান্নার কাজের যে দিদিরা থাকে তারাও রয়েছে। আর সেই ভেবে ভাই যখন নিচে যাওয়ার জন্য তার এফএমটা যখন অফ করে, তখন ভাইটির হট করে চোখে পড়ে ভাইটিকে যেন কেউ আড়াল থেকে ফলো করছে। ভাইটি কিন্তু লক্ষ্য করে, করতে সে কিছু না মনে ভেবে এফএমটা বন্ধ করে দিয়ে চলে যায়। তারপর ভাইটির মাথা দিয়ে কিন্তু সেই জিনিসটা উড়ে যায়, আর থাকে না। ভাইটি নিচে গিয়ে খাওয়া দাওয়া করে। যখন রাতের খাবার শেষ করে আনুমানিক ওই দশটার দিকে আবারও উপরে আসে। কারণ ভাইটি ভাবলো যে উপরে যখন কেউ নেই, পুরো স্কুল হোস্টেলটা ফাঁকা হয়ে গেছে, আর উপরে প্রচন্ড হাওয়া চলে, কারণ এত গরম নিচে থাকতে পারে না। তার জন্য ভাইটি ভাবলো ওপরেই আমি আজকে শুয়ে পড়বো। তো সেরকম ভাবে ভাইটি আবারও ওপরে গিয়ে আবার এফএমটা চালু করে, করে এফএম এ গান শুনছে। কি করবে, একা একা ভালো লাগছে না, আর চারপাশে ঘুটঘুটে অন্ধকার, কোথাও গিয়ে মনে একটা ভয় ভয়ও লাগছে, কারণ সবার মধ্যে থাকে, সেখানে পুরো একা একা ভাইটির ভালো লাগছে না। সবাই চলে গেছে, কেউ নেই, শুধু দুটো রান্নার মাসি আর সেই একজন গার্ড, এছাড়া তো কেউ নেই। তো ভাই ভাবলো যে না, আর রাগ করবো না বেশি, তাড়াতাড়ি হাত পা ধুয়ে ভাই নিজের ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ে। আর যে এফএমটা ছিল, এফএম এর হেডফোনটা কানের মধ্যে ভালো করে নিয়ে গুজে এফএম শুনতে শুরু করে, করে ভাইটি ঘুমাচ্ছে। হঠাৎ করে ভাই জানায়, দিদি ভাই আমার ঘুম ভেঙে যায়, আমি জানি না কেন ঘুমটা ভাঙে, ধরপড়িয়ে উঠি, প্রচন্ড চারপাশে কালো ঘুটঘুটে অন্ধকার, কিছু শুধু দেখা যাচ্ছে না চোখে, শুধু অন্ধকার। ভাইটি দেখার পর ভাইটি লক্ষ্য করে যে ভাইটির ঘরের মধ্যে ভাইটি ছাড়াও অন্য কেউ আছে। ভাইটি তখন বুঝতে পেরে একবার সাড়া দেয়, কে ওখানে? তখন একটি হাসির শব্দ শুনতে পারে। ভাই আমাদের জানায়, দিদি ভাই এই হাসির শব্দটা আমাদের হোস্টেলের কারণ না, কারণ হাসির শব্দটা আমার কাছে পুরোটাই অচেনা, হোস্টেলের কারণ হতেই পারে না। তো আমি প্রচন্ড ভয় পেয়ে চুপচাপ শুয়ে পড়ি, আবারও আমি ঘুমিয়ে পড়ি। তখন কিন্তু এফএমটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি ঘুমাচ্ছি। ঠিক মাঝরাতে আমি বুঝতে পারি যে আমার বুকের উপরে কিছু একটা ভারী জিনিসের অনুভব হচ্ছে, মনে হচ্ছে আমার বুকের উপর কেউ বসে আছে। আমি যখন চোখ খুলি তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, সত্যি আমার বুকে প্রচন্ড ব্যথা করছে, একটা জোর অনুভব করছি, বুকের মধ্যে একজন বসে রয়েছে যার বয়স আনুমানিক উনিশ থেকে কুড়ি বছর, আর সেটি হচ্ছে একজন মেয়ে। আমি তাকে বলি যে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, কে আপনি বলে আমি প্রচন্ড চিৎকার করতে থাকি। আর যে আমার বুকের উপর চেপে বসে রয়েছে সে কিন্তু মুখে কোনো কথা বলে না, শুধু হাসছে, শুধু সমানে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। আর আমার বুকের মধ্যে ওরকম ভাবে জোর করে চেপে বসে রয়েছে। আমি তাকে যত উঠে যেতে বলছি, আমি কাঁদছি, আমি চিৎকার পারছি, জানি না আমার চিৎকার আহ আদৌ কেউ শুনতে পারছিল কি না, হয়তো শুনতে পারলে সেদিন আমার সাথে এত বড় ঘটনা ঘটতো না। যাই হোক, আমি তখন আমার সেন্সটা হারাই। কিছুক্ষণ পর আমার যখন সেন্স ফিরে আসে আনুমানিক ওই ভোর রাতের দিকে, তখন আমি আবার ফিল করি যে কেউ আমার ওই রুমের মধ্যে আমার সাথে রয়েছে। আমি যখন তাকিয়ে দেখি ওই অন্ধকার ঘুটঘুটে রুমের মধ্যেও আমি দেখতে পারি আমার ঠিক পায়ের কাছে একটি মেয়ে বসে আছে, যেই মেয়েটি আমি বুঝতে পারি কিছুক্ষণ আগে আমার বুকের উপর বসেছিল। আমার সারা শরীর এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, আমার ওঠার ক্ষমতা নেই। আমি মেয়েটাকে জিজ্ঞাসা করি যে কে আপনি, আমার সাথে কেন এরকম করছেন? সে কোনো কথাই বলে না, সমানে সে হাসতেই থাকে। তারপর অনেক সাহস করে যখন আমি উঠে মেয়েটাকে ধরতে যাই, মানে মেয়েটার দিকে যখন আমি হাত বাড়াই, তখন কিন্তু মেয়েটা হাওয়ায় হাওয়ায় রয়েছে, মেয়েটা কিন্তু বসেই রয়েছে, কিন্তু তাকে আমি স্পর্শ করতে পারছি না। আমি ভালো মতো বুঝতে পারছি যে আমার সাথে কি একটা বাজে জিনিস ঘটে যাচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারছি না। তো যাই হোক, আবারও আমি জ্ঞান হারাই। সকালবেলা যখন কাজের মাসিরা আমাকে ডাকতে আসে যে আমি উঠিনি বলে, তখন গেটে যখন আমাকে টোকা দিচ্ছে যে কিরে ওঠ ওঠ, কিরে এখনো উঠিসনি কেন, তোর কি শরীর ভালো নেই, যখন বাইরে দিয়ে তারা ডাকছে, আমি তখন যখন চোখ খুলি তখন দেখলাম আমার সারা শরীর নির্বস্ত্র। হ্যাঁ, আমার শরীরে কোনো বস্ত্র নেই, আমার প্রচন্ড সারা শরীর ব্যথা, গা পুরো শরীর আমার আছড়ে দিয়েছে। আমি উঠে দাঁড়াতে পারছি না, সেই শক্তি আমার নেই যে আমি উঠে দাঁড়াবো। কোনো রকমে জামা কাপড় পরে আমি যখন দরজা খুলি, তখন কাজের যে দিদিরা ছিল তারা আমাকে বলে যে কিরে এখনো পর্যন্ত শুয়ে রয়েছিস, সকালবেলা টিফিন খাবি না, আর নিচে আয়। যখন আমি নিচে গিয়ে টিফিন খাই, আমি কাউকে বলতে পারি না, আমি চুপচাপ থাকি। তারপর একদিন হয়ে সেই জিনিসটা থেমে গেলে আমার মনে হয় ভালো হতো। সেই জিনিসটা আমার সাথে দিনের পর দিন, যতদিন আমার বাবা আমাকে আনতে যাননি ততদিন আমার সাথে ওরকম প্রত্যেকদিন রাতের বেলা একটা নোংরা জিনিস ঘটতো, যেটা আশা করি দর্শক বন্ধু তোমরা বুঝতে পারছো যে আমাদের ভাইটির সাথে সেই সময় দু হাজার পনেরোয় হোস্টেলে কি হয়েছে। তারপর ভাইটি যখন ওখান থেকে তার বাবা নিয়ে যায়, ভাইটি বলে, দিদি ভাই ওর পর থেকে আমার যে গুপ্ত অঙ্গ মানে বিকলঙ্গ হয়ে গেছে। আজকে আমি জীবনে একটা জিনিস ভাবি যে হয়তো আমি কোনোদিন বিয়ে করতে পারবো না। আজও পর্যন্ত আমি সেই রাতের কথা ভেবে এখনো শিউরে উঠি, এখনো ভয় পাই, এখনো আমি কাঁদি। আমার সেই ফেলে আসা দিনগুলো আমি ভুলতেই পারি না যে আমার সাথে সেদিন কি হয়েছিল। আমি বাবার সাথে আসার পরে বাবাকে সবকিছু জানাই, বাবা আমাকে নানা রকম জায়গায় নিয়ে যায়, সুস্থ হই, কিন্তু আমার যে গোপন অঙ্গ সেটা কিন্তু বিকলঙ্গ হয়ে গেছে। আমি জীবনে কোনোদিন সংসার করতে পারবো না, এটা ভাই আমাদের জানায়। ভাইটি বলে যে দিদি ভাই, আমি সেই দিনের পর থেকে বাবার সাথে ফিরে আসার পরে আমি কিন্তু আর সেই হোস্টেলে ফিরে যাইনি। তো আমার সাথে এইটাই ঘটেছিল যে আমি আজও তার মাসুল গুনে গুনে প্রতিটা দিন দিচ্ছি। আমারও জীবনে অনেক শখ, আমারও জীবনে অনেক ইচ্ছে। আমি জানি না আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো কিনা, জানি না কোনোদিন আমি সংসার করতে পারবো কিনা, সেই সুখ সেই শান্তি হয়তো আমি কোনোদিন আর পাবো না। তো দর্শক বন্ধু, তোমরা কি বলবে বলো, এই ঘটনাটার মাধ্যমে আমাদের ভাই যে জানায়, এই ঘটনাটা তোমরা কি বলবে? এটা কি কোনো স্বাভাবিক ছিল? এটা কিন্তু কোনো রক্ত মাংসে শরীর কোনো মানুষের এরকম ঘটনা ঘটেছে যে এটা এরকম কোনো মানুষ কিন্তু ঘটায়নি। এটা যেটা হয়েছে ভাইটির সাথে, এটা আমার নিজের পরামর্শ, সেটা হচ্ছে ভাইটির সাথে দিনের পর দিন একা পেয়ে হোস্টেলের রুমে এই জিনিসটা যা যে ঘটিয়েছে সেটা কোনো মানুষ তো ছিলই না। ভাইটি ক্লিয়ার করেই দিয়েছে তার কথার মধ্যে, কারণ ভাইটি তাকে ধরার চেষ্টা করেছে কিন্তু তাকে ধরতে পারেনি। ভাইটির সাথে একদিন না, ভাইটির সাথে যতদিন তার বাবা যায়নি, দিনের পর দিন রাতের পর রাত কিন্তু ওরকম এক জিনিস রিপিটেড হতেই চলেছে। তো ভাইটি একটাই কথা বলে যে সে কে ছিল আমি জানি না, আমাকে একা পেয়ে সে এরকম করেছে। তখন আমার চোদ্দ পনেরো বছর বয়স। তো ভাইটির জীবনে বিশাল বড় একটা মনের ছাপ আজও পড়ে আছে। তো যাই হোক, আমি ভাইটিকে একটি কথা বলবো, যেটা তোমার সাথে ঘটে গেছে সেটাকে ভুলে যাওয়াই ভালো। অনেকটা অনেকটা বছর, একটা লং টাইম তুমি কাটিয়ে এসছো মনের কষ্ট নিয়ে। আজকে দু হাজার চব্বিশে আমরা চলছি। তো নিজেকে একটাই কথা বলবো, পরিবর্তন করো, তোমার মনের চিন্তা পরিবর্তন করো, দেখবে ইন ফিউচার কেউ না কেউ তোমার জন্য অবশ্যই আছে, অবশ্যই তোমার কেউ না কেউ হবে। সেইটা যেটা হয়ে গেছে সেটা ভগবানকে বলো যে আমার সাথে কেন এরকম হলো, আমি তো কিছু করিনি, কিছু জানতাম না। যাই হোক দর্শক বন্ধু, আমার মনে হয় এটা কোনো অশরীরই তো ছিল অবশ্যই, কোনো জিনের কাজ। কারণ আমি এরকম ঘটনা পেয়েছি অনেক অনেক জায়গায় এরকম ঘটনা আমি শুনেছি নিজের কানে, যে জিনরা যদি কোনো ছেলে জিনও হতে পারে, মেয়ে জিনও হতে পারে, জিনরা কিন্তু এরকম করে, এরকম করে।
যাই হোক, তোমরা জানিও তোমাদের ঘটনাটা কিরম লাগলো। আমাদের ভাই ঘটনাটা শেয়ার করে, আমার ঘটনাটা সত্যি শুনে খুবই খারাপ লাগে যে ভাইটির জীবনে খুব অল্প বয়সে এরকম একটা দুঃসাহসিক জিনিস ঘটে গেছে, যেটা শোনার জন্য সত্যি আমি প্রস্তুত ছিলাম না যে এরকম ঘটনা আমার কাছে আসবে। সত্যি ঘটনাটা আমি রিলেট করতে পারি যে ভাইয়ের জীবনে কতটা কষ্ট আজকে হচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, আরো একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তবে ঘটনাটা কেমন লাগলো, তোমাদের কিছু ওপিনিয়ন থাকলে অবশ্যই ভাইটির জন্য তোমরা কমেন্টসে জানিও। এবার আমরা দ্বিতীয় ঘটনায় যাব। দ্বিতীয় ঘটনা হচ্ছে, তোমাদের কাল রাতে আমি দুটোর দিকে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করি। কমিউনিটি পোস্টে আমি তোমাদের জানিয়েছিলাম, আমাদের যে প্যারানর্মাল রিসার্চ করেন যে দাদা ভাই আমাদেরকে গতকালের ঘটনাটা শেয়ার করেন। দর্শক বন্ধু, তোমাদের সবারই ভালো লেগেছে ঘটনাটা, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তোমাদের বলেছিলাম তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই শেয়ার করো, আমি জিজ্ঞাসা করবো ওনাকে। তো ওনার সাথে আমার কালকে রাতে একটি বিষয় নিয়ে কথা হচ্ছিল, হতে পারে তোমরাও আজকে সেই বিষয়টা রিলেট করবে। সেটা হচ্ছে, আমার পার্সোনালি আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা জিনিস জানার। কি জানো, আমরা অনেকে তো আছি ভূত প্রেত বিশ্বাস করি না, অনেকে আছি কিন্তু বিশ্বাস করি না। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে, আচ্ছা আমি মানলাম আত্মা ভূত এরকম কোনো জিনিস হয় না, তবে তোমরা বলো তো অনেক সময় তোমরা লক্ষ্য করবে তোমাদের সাথে না ঘটলেও পরিবারের কারোর সাথে অবশ্যই ঘটেছে, সেটা হচ্ছে আঁচড়, আঁচড় লাগাটা। তোমরা দেখবে অনেক সময় আমরা কিন্তু ফুল প্যান্ট জামা পরে রয়েছি, ছেলেদের ক্ষেত্রে বলো মেয়েদের ক্ষেত্রে বলো, তো দেখবে পায়ের মধ্যে কেউ যেন চিড়ে দিয়েছে, প্রচন্ড জ্বালা করে, রক্ত বেরোয়, এরকম ভাবেও চিড়ে দেয়, অনেক সময় হালকা করেও নখের আঁচড় দেয়। তো এইটা জিনিসটা আমার অনেক দিনের একটা কোশ্চেন ছিল মনে, যে এইটা কারা করে, এইটা কি করে হয়। আমি মানছি আজকে আমার হাতে নখ আছে, আমার নখ দিয়ে নাকি আমি চিড়ে ফেলেছি, এটা আমি মানছি, কিন্তু আমি এটা আমার বাড়িতে দেখেছি যে ফুল প্যান্ট পরা অবস্থায় সে বাইরে থেকে এলো, আসার পর যখন তার জিন্সের প্যান্টটা খোলে, খোলার পর তার থাইতে লম্বা করে নখ দিয়ে চিরা দাগ, সমানে হালকা হালকা রক্ত আসছে, জ্বালা করছে। যখন সে দেখে, দেখে তখন বলে এটা কি করে হলো, তাহলে সে তো প্যান্ট পরেছিল, তা প্যান্টটা খোলার পর তার পায়ে আঁচড়টা কে দিল? এরকম দেখো অনেক সময় হয়, এমন কোনো জায়গায় আমরা গেছি অথবা বাড়িতেও হয়। আমি কিছুদিন আগে আমার একটা পার্সোনাল ঘটনা বলছি, থেকে গরম গরমের সময় শুটিং থেকে আসি, আসার পরে সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে নিজেকে ফ্রেশ করি, কারণ সারাদিন ওই রাস্তায় শুটিং করা, লাইট পলিউশন তো হবেই, নোংরা। আমি না যখনই শুটিং থেকে আসি, এসে আমি শীতের সময় বাদ দিয়ে গরমের সময় আমি কিন্তু পুরো শ্যাম্পু করে একদম ফ্রেশ হয়ে আসি। তো সেরকমই আমি শ্যাম্পু ট্যাম্পু করে এই বছর, গেল বছর মানে গরমের সময়টা দু হাজার তেইশে আমি শ্যাম্পু ট্যাম্পু করে ওয়াশরুম থেকে আসি, তখন আনুমানিক সাড়ে ছটা সাতটা বাজে সন্ধেবেলা। এসে বসেছি, বিশ্বাস করবে না, ঠিক আমার এই কোমরের কাছটা লম্বা করে নখের আঁচড় একটা, ঠিক আছে। তো আমি না মানে জল পড়েছে, জ্বালা করছিল, তাই জলটা যখন গায়ে দিয়েছি তখনই জ্বালা জ্বালা করছিল। আমি তাড়াতাড়ি করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি যে এসে একটু রেস্ট করবো, ফ্যান ট্যান চালিয়ে শোবো, কারণ সারাদিন বাইরে ভালো লাগছে না। বিশ্বাস করবে না, আমি তখন কিছু ফিলই করতে পারিনি। পরে যখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি এত জ্বালা করছে কেন, কি হলো, জল যখন গায়ে ঢাললাম তখন বেশ জ্বলছিল। তখন আমি দেখলাম বেশ মোটা করে একদম সেই কি বলবো এল এল শেপ এল শেপ করে নখ দিয়ে চিড়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে এই জিনিসটা কে করলো, নিশ্চয়ই আমার যে ওয়াশরুম মানে বাথরুম, নিশ্চয়ই ওখানে কোনো খারাপ জিনিস ছিল যে এই জিনিসটা করেছে। এরকম আমার সাথে কেন, আমার বাড়িতে হতে পারে, তোমাদের সাথেও এরকম অনেকেরই হয়। তোমরা একটুখানি মনে করে দেখো, দেখবে হট করে ঘরে বসে রয়েছে, কিছুই না, হয়তো বাইরে দিয়ে আসলে ভালো শরীর, কিন্তু দেখবে জ্বালা করছে, তারপর দেখি হাতের মধ্যে লম্বা করে নখের আঁচড় টেনে দিয়েছে, এরকম কিন্তু হয়। এই জিনিসটা আমার মনে ছিল যে এরকম কারা করে ভাই, এরকম কারা করে। আমি আজকে পুরো গলা থেকে পা পর্যন্ত একটা ড্রেস পরে রয়েছি, আমার যদি এখন পিঠের মধ্যে কেউ যদি নখ দিয়ে আঁচড় দেয় তাহলে এটা কি বলবো, আমার তো হাত ওখানে গিয়ে পৌঁছবেই না নখ, আমি কি নিজের পিঠ নিজে চিরবো? এটা কি কখনো সম্ভব? এরকম কিন্তু হয়। এই জিনিসগুলো কে করে? যদি কোনো আত্মা, যদি কোনো অশরীরী যদি এরকম নাই থাকে তাহলে এগুলো কারা করে? এগুলো তো আমরা নিজেরা নিজেরা আমাদের শরীরকে ক্ষতবিক্ষত করি না, কখনোই না। তো সেইটাই আমি আমাদের প্যারানর্মাল যে রিসার্চার ওই দাদাভাইকে জিজ্ঞাসা করি কালকে রাতে, যে আমার একটা কোশ্চেন ছিল, পার্সোনালি আমার কোশ্চেন এটা। তো দাদাভাই আমাদেরকে জিজ্ঞাসা করে বলেন যে কি বিষয়। আমি তখন ওনাকে খুব কৌতূহল বশত জিজ্ঞাসা করি যে এই যে আঁচড় দেওয়া, এই আঁচড় দেওয়ার বিষয়টা কি, এইটা আমি জানতে চাই। তখন দাদাভাই বলে যেই স্থানে তুমি যাচ্ছ, সেটা বাথরুম হোক, সেটা বাইরে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় তুমি যে যাচ্ছ ওখানে তুমি ছাড়াও নেগেটিভ কোনো এন্টিটিস প্রেজেন্ট রয়েছে, তুমি সেটা খালি চোখে দেখতে পাচ্ছ না। এবার হয়তো তুমি বাইরে গেলে, দেখলে লোকজন নেই, চারপাশে ঝোপঝাড়, তুমি বাথরুম করলে, ওখানে কিন্তু ওর উপস্থিতি তোমার আগে থেকেই রয়েছে। ও কি করবে তখন? রাগে নখ দিয়ে চিড়ে দেয়। আবার অনেক সময় তুমি কোনো জায়গায় বাথরুম করোনি, কিন্তু তুমি রাস্তা দিয়ে হেঁটে গেছো বা তুমি বাড়িতেই রয়েছো, তোমার হট করে গায়ে দেখলে চিড়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে, জ্বালা করছে। তার মানে কি তোমার ওই আশেপাশে কোনো রকম এন্টিটি আছে যারা বদমাইশি করে। হুম, যেরকম আমাদের মানুষ বদমাইশি করে না, কিছু মানুষ আছে যার লক্ষ্য সবসময় মানুষের ক্ষতি করা, কিভাবে করবো, সেরকম ওরকম কিছু নেগেটিভ আত্মা যারা ঘুরে ঘুরে বেড়ায় তারা কিন্তু অতৃপ্ত, তারা মানুষের ক্ষতি করে, এরকম করে, চিড়ে দেয়। তোমাকে দেখতে ভালো লাগছে, দেখবে আমার একবার হয়েছিল না গালের মধ্যে, গালের মধ্যে সরু করে একটা আঁচড় টেনে দিয়েছে, সরু করে। তখন কিন্তু হাতে নখ টোক ছিল না, আমার ছেলে ছোট। তখন আমি বলছি যা কি হলো আমার ভূতের বাড়িতে। প্রায়শই তোমরা বিশ্বাস করবে না, প্রায়শই আমার ভূতের বাড়িতে এরকম করে চিরতো, সেই চেরা থেকে না রক্ত টপ টপ করে রক্ত পড়তো। যখন রক্ত মেঝেতে পড়ে রয়েছে, আমি বলছি কি হলো, হাত তো কাটিনি, রক্ত কোথা দিয়ে পড়লো? ছেলেকে দেখছি, ছেলে আমার তখন সাত মাস বয়স, আমি ছেলেকে দেখছি কই ছেলেরও তো কোনো জায়গায় কাটিনি। ও তারপর কিছুক্ষণ পর যখন আমি কলে গেছি জল আনতে সন্ধেবেলা, তখন আমি ওই গরম সময় তো হাতে পায়ে আমাদের স্বভাব আছে, হাতে পায়ে মুখে গরমের সময় বারবার জল মাখা। যখন আমি জল দিচ্ছি তখন দেখছি আমার পা প্রচন্ড জ্বালা করছে। সাথে সাথে এসে আমি নাইটিটা সরিয়ে পায়ে দেখছি, দেখি পায়ের একদম নিচ বরাবর পুরো টেনে দিয়েছে। আমার তো নাইটি ঢাকা, কি করে টানলো বলো? তো এইগুলো করে হচ্ছে পিচাস, যারা পিচাস থাকে তারা এই জিনিসগুলো করে। আর পিচাস সবসময় থাকে নোংরা জায়গায়, যেখানে নোংরা সেখানে পিচাসের বাস হয়। তো হতে পারে আমার বাড়িতে তো আর নোংরা কিছু নেই, বা যাদের সাথে ঘটে, কিন্তু তারা কখনো কখনো আসে, এসে এই জিনিসটা করে, তাদের খুব ভালো লাগে করতে। এইটা আমাদের কালকে দাদাভাই জানায় যে পিচাসের কাজ, এই যে আমাদের নখের আঁচড় পড়া, এটা অন্য কোনো প্রেতাত্মা করে না, এটা যারা পিচাস হয় মৃত্যুর পর তারা এগুলো করে মানুষের সাথে। যাই হোক, আজকে দুটো ঘটনা তোমাদেরকে বললাম। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের যে দুটো ঘটনা আমি বললাম, আশা করি তোমাদের ঘটনা দুটো ভালো লেগেছে। তোমাদেরকে আমি আবারও বলবো, যদি তোমাদের কোনো রকম এই ভূত প্রেতের বিষয় নিয়ে কোনো রকম সংকট থাকে, কোনো রকম কিছু জানার ইচ্ছে থাকে, যেরকম আমার ইচ্ছে ছিল আঁচড় নিয়ে, এই যে শরীরে আঁচড়টা কেন পড়ে, কিভাবে তারা করে, কারা করে আঁচড়টা, তো এইটা কি আমাদের দোষেই আমাদের আঁচড় পড়ে, তো এইটা আমার জানার ইচ্ছে ছিল, যেটা আমি কালকে রাতে দাদা ভাইয়ের কাছে জেনেছি। যদি তোমাদের এরকম কোনো রকম যদি কোনো রকম আহ জানার ইচ্ছে থাকে কোনো কিছু এসব বিষয় নিয়ে, অবশ্যই আমাকে কমেন্টসে জানাও, দাদা ভাইয়ের সাথে আমি অবশ্যই কথা বলবো। আশা করি তোমাদের সঠিক উত্তর আমি দিতে পারবো। আর হ্যাঁ, যেতে যেতে বলবো, আজকে প্রথম ঘটনাটা তোমরা আশা করি শুনলে যে ভাইটির জীবনে এমন একটা মর্মান্তিক জিনিস ঘটে গেছে, সত্যি খুবই খারাপ লাগছে। তো যাই হোক, সাবধানে থেকো, আমি এটাই বলবো। দুটো ঘটনা তোমাদের শেয়ার করলাম, তোমাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টসে জানিও। যেতে যেতে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই সেই নাম্বারে তোমরা যেরকম ভাবে আমাকে ঘটনা পাঠাচ্ছ অবশ্যই পাঠিও। আর হ্যাঁ, যারা আমার সাথে একান্তই কথা বলবে ভাবছো, ঘটনা শেয়ার করবে, তারা আমাকে ওই হোয়াটসঅ্যাপে জানিয়ে দিও যে দিদি ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, আমি তোমাদের ফোন করে নেবো, কোনো অসুবিধা নেই। তোমরা কেউ আমাকে কল করবে না, কারণ আমার ফোনটা কিন্তু অফ থাকে, পাবে না আমাকে ফোন করলে, ঠিক আছে? তো আমি ধরতেও পারবো না কোনো সময় খোলা থাকলে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে প্রত্যেক দিন আমি যে তোমাদের এই ঘটনাগুলো শেয়ার করি, তোমাদের কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। যেতে যেতে সবাইকে বলবো Sona Basak fourteen one four fourteen হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানে তোমরা চাইলে আমাকে ডিএম করতে পারো বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে। আর হ্যাঁ, প্রতি কটা কিন্তু ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা পাঠাতে পারো। আর হ্যাঁ, ঘটনাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের প্রিয়জনদেরকে শেয়ার করো। আর পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা এখনো করোনি লাইক করতে ভুলো না। আজকে আসবো, সাবধানে থাকবে সবাই। আগামীকাল দুর্দান্ত একটা ঘটনা আসছে, আগে কিছু বলবো না, সাথে থেকো, দেখতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট।